আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো, দেখো লেখা আছে dissection box. What is inside a dissection box? একটা ডাইসেকশন বক্সের ভেতরে কি থাকে? তোমরা যারা প্র্যাকটিক্যাল করছো এখন স্কুলে বা কলেজে, তারা এই ব্যাপারটা সম্পর্কে জানো। আমি জাস্ট জানিয়ে দিচ্ছি এর ভেতরে কী কী থাকে, কারণ এর নেক্সট আমি যে ক্লাসটা নেবো না, সেখানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করবে এটা, এই বক্সটা, কারণ আমি তোমাদের কিছু দেখাবো। দেখো এই বক্স খুলে দিলাম, এর ভেতরে কী কী রয়েছে দেখো, সব ওলট পালট হয়ে গেছে বস। যাই হোক, এটাকে আমি সরিয়ে দিই। এটা আমার একটা পুরনো স্কুলে মানে কলেজ লাইফের বা স্কুল লাইফের Dissection Box, দেখায় এক এক করে। দেখো প্রথমে এই যেটা রয়েছে এটাকে আমরা বলবো, এটা কিন্তু একটা কাঁচি বা সিজার। কীরকম সিজার? এটা একটা কাটিং সিজার, যা যে যেটার এই দেখো এই মুখটা দেখো ব্লান্ট, একটু ভোঁতা, দেখেছো? দু তিন রকমের কাঁচি থাকে, আমার কাছে যেমন দুই রকমের আছে। এর মুখটা ভোঁতা, এটা কিন্তু শার্প। এটা হচ্ছে এক ধরনের কাঁচি। এই সিজারটাকে আমি আলাদা করে রাখলাম। এরপরে দেখো আর একটা সিজার রয়েছে যেটার মুখটা একদম শার্প, এর বোথ সাইড শার্প কিন্তু। এইটা আর এক ধরনের সিজার। এই ধরো এই দুটো গেল সিজারের কথা, এইটাকেও আমি সাইড করে রাখলাম। এইটা দেখো একটা রয়েছে নিডল, এটা একটা শার্প এন্ড নিডল। এই নিডলটার কাজ কি? এই যেমন কাঁচিগুলো দিয়ে তুমি কিছু কাটলে, এই নিডলটার কাজ হচ্ছে এরকম করে কোনো কিছু জিনিস ধরে সরানো। ধরো সূক্ষ্ম কিছু জিনিস বুঝতে পারছো না বা দেখতে পাচ্ছ না, সেগুলোকে আলতো করে এরকম করে সরালে, এই সরানোর কাজ হচ্ছে এইটা। এটা আরও একটা কাজ আছে, কিন্তু ওই কাজটা না করাটাই বেটার। আর সেটা হচ্ছে ওই হাতের রক্তের স্লাইড করে তখন এরকম করে প্রিক করে, কিন্তু এইগুলো দিয়ে আমি বলবো তোমাদেরকে প্রিক করবে না, তোমরা ফ্রেশ নিডল নিয়ে যাবে বা আলপিন, ফ্রেশ আলপিন দিয়ে করবে। এগুলো নানান কাজে ব্যবহৃত হয়, তো এগুলোতে ইউজ না করাই ভালো। তো এইটা গেল তোমার একটা নিডলের কথা। এইরকম ধরনের আর একটা নিডলও আছে, এইটা একটা নিডল। আর একটা নিডল আমি হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, এই দেখো পেয়েছি, এই দেখো এইটা আর একটা নিডল, এটাও কিন্তু শার্প এন্ড নিডল, মানে শার্প এন্ড নিডল। এই নিডলটারও দেখো মুখটা খুব সূচালো, একটা ধারালো মুখ। এটা ওই কোনো জিনিস এরকম করে সরাতে বা কিছু খুঁচিয়ে সরা খোঁচাতে এরকম এগুলো ব্যবহৃত হয়। এর মুখগুলো থেকে খুব সাবধানে থাকবে, প্রচণ্ড শার্প হয় এগুলো, ওর থেকে এটা শার্প আরও। এইটা একটা নিডলের গল্প। এইবার তোমাদের আসছি, তারপরে দেখো একটা তুলি রয়েছে। এই তুলিটা আবার অনেক বক্সে থাকে না। এই তুলিটার কাজ হচ্ছে, ধরো তুমি একটা ওয়াচ গ্লাসের মধ্যে কিছু নিলে বা কোনো একটা কিছু রয়েছে, সেটা এইরকমই সরিয়ে দেওয়া, একটু সেপারেট করা বা স্প্রেড করার অর্থে এই তুলিটা এরকমভাবে ব্যবহার করতে পারো। আমি ওয়াচ গ্লাসে যখন কাজটা দেখাবো তখন এই তুলিটার কাজটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে একটা তুলি।
এরপরে দেখো আসছে ফরসেপ, বা যেটাকে টুইজার বলে, মানে সোজা বাংলা কথায় একটা চিমটি। এই চিমটি, এই দেখো দু তিন রকমের চিমটে থাকে, এখানে যেমন দুটো আছে। এই এইটা হচ্ছে একটা চিমটে, এই চিমটির মুখটা দেখো একদম ভোঁতা। এই চিমটির কাজ কি, এটা এরকম করে ধরবে, কোনো জিনিস যখন একটু মোটা ধরনের কোনো জিনিস থাকে সেই জিনিসটাকে এরকম করে তোলা যায় এইটা দিয়ে। এই মোটা মুখওয়ালা যে চিমটি, এটা দিয়ে কিন্তু সরু বা সূক্ষ্ম জিনিস তোলা সম্ভব নয়, এটা দিয়ে মোটা জিনিস তুলতে হয়। এর মুখটা ভালো করে দেখে নাও। এরপরেই দেখো আর একটা চিমটি আছে, এই চিমটিটা দেখো, এই ফোরসেপটা, এটা দেখো মুখটা খুব সরু, এটা দিয়ে সরু সূক্ষ্ম জিনিস তুমি এরমভাবে খুব ইজিলি তুলতে পারবে। ইভেন এই মুখগুলো দিয়ে চুল, চুল আমাদের যে মাথার চুল বা চুলগুলোকে এরম করে ধরা যায়, এত সূক্ষ্ম হয় এগুলো। এইটা আর এক ধরনের নিডল। এরপরে যেটা আসছে সেটা কিন্তু নর্মাল আমরা যে দাড়ি কাটি সেই রেজার, কিন্তু এটা অতটা ব্যবহার হয় না বা আমি খুব একটা এটা ব্যবহার করিও নি। এটা ওই কাটার অর্থে ইউজ হয়, যখন কোনো কিছু কাটতে এটাকে ব্যবহার করতে পারো। আর ওই যেমন কাঁচি, কাঁচির মতো এটার একটা কেস দেখো, এটা একটু হালকা জং টং পড়ে গেছে, এগুলো বেশিরভাগই তোমার সব স্টেনলেস স্টিলের হয়, তাও জং পড়ে যায়, কীরকম স্টিল জানি না। তো এটার অতটা ব্যবহার হয়নি, এটা হচ্ছে রেজার। এরপরে দেখো আর একটা জিনিস আমি তোমাদের দেখাই, সরি সামনে নিয়ে যাই। হুম, দু তিন রকমের বললাম না নিডল থাকে, এটাও একটা নিডল। এই দেখো এর মুখটাও কিন্তু সরু, ওইটার মুখটা ছিল এই রকম, আর এইটা হচ্ছে স্ট্রেট। আর প্রথম যেটা দেখিয়েছি এই যে এই দুটো, এই নিডল দুটো এক টাইপের, এটার যেখানে প্লাস্টিক লাগানো আছে এটা একদম প্লেন, মানে এটা পুরোটা স্টিলের একটা মাল। আর ওই যে নিডলটার কথা বলেছিলাম, এই দেখো এইটা, এই দুটোই নিডল, কিন্তু নিডল দুটোর মধ্যে একটু তফাৎ আছে। এরপরে আসছি, এই দেখো এইটাও এক ধরনের নিডল বলতে পারো, বর্ষার মতো দেখতে, ওই কোনো কিছু এরমভাবে ধরতে বা খুঁচিয়ে সরাতে ব্যবহার হয়। এইগুলো ওই অ্যানিম্যাল ডাইসেকশনের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হতো, আমরা এটার খুব একটা ব্যবহার করিনি, কারণ এখন তো ব্যাঙ কাটা বা ইয়ে এগুলো বন্ধ হয়ে গেছে। এইবারে একটা আসছি খুবই ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রুমেন্ট, দেখো এটাকে আমরা বলি স্ক্যালপেল। তোমরা বিভিন্ন সিনেমাতে বা মুভিতে দেখে থাকবে এই ধরনের ডাক্তাররা ব্যবহার করেন অপারেশনের সময়, এই এক্স্যাক্টলি ওই জিনিসই, ওনাদেরটা আরও শার্প এবং খুব উন্নত মানের হয়, আমাদেরগুলো অত মানে কি বলে উন্নত মানের নয়। এই ধরো আমি এইগুলোর সমস্ত ব্যবহার না মোটামুটি তোমাদেরকে আমি কাল পরশু করে দেখাবো। এই ধরো কোনো একটা জিনিস এরকম করে কাটলাম, ডাইসেক্ট হচ্ছে, এরকমভাবে সরছে জিনিসটা, এই কাটার ক্ষেত্রে এটা ব্যবহার হয়। এটা যেমন একটা দেখছো ব্লেড রয়েছে, এটা এরকম আর একটাও আছে, ওটা এর থেকে একটু বড়, এই দেখো এটা হচ্ছে আর একটু বড়, এটাও একটা স্ক্যালপেল। এগুলো কিন্তু সব কাটিং মেশিনারি, সব কাটার ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করব।
এইটার একটা, তোমরা হয়তো হাসবে এটা শুনে, এটা ভালো করে দেখো তো এটা কি, চ মানে চওড়া বড় কিছু দেখছো আমার হাতটা? এটা হচ্ছে একটা আতস কাঁচ, যেটাকে ম্যাগনিফাইং গ্লাস বলা হয়। আদতে গ্লাসটা এরকম থাকে না। এটা দেখো, এটা হচ্ছে ডান্ডাটা, এটা এরকমভাবে কভার থাকে। আমার ওই মাথাটা, এর যে মাথাটা যেটা দিয়ে এটা কভার হয়ে এরকমভাবে লাগানো ছিল, এরকম করে দেখতাম, হাতটা দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু ওই মাথাটা আমার ভেঙে গেছে, শুধু এইটুকু অংশটা রয়েছে। এটা হচ্ছে একটা ম্যাগনিফাইং গ্লাস বা আতস কাঁচ। এইটা হচ্ছে একটা ওয়াচ গ্লাস। এই ওয়াচ গ্লাসের মধ্যে কিভাবে হয়, ধরো তুমি পেঁয়াজের কিছু ডাইসেকশন করছো, এটার মধ্যে ওই পেঁয়াজের টুকরোটা বা ওই কোনো রুট বা কোনো লিফ কেটে এর মধ্যে রাখলে, কারণ যখন স্লাইডের উপরে ফেলবে তখন এখান থেকে কেটে অল্প অল্প করে নিতে হয়, এরকম প্লেন জায়গায় ফেলে রাখার নিয়ম নয়। তো এইটার মধ্যে কেটে আমি কাঁচি বা ইয়ে দিয়ে কেটে এটার মধ্যে রাখলাম, তারপরে ইয়ে দিয়ে ফোর শেপ দিয়ে এরকমভাবে তুলে নিলাম। এটা হচ্ছে ওয়াচ গ্লাস। এবার এই ওয়াচ গ্লাসের সঙ্গে কিন্তু পেট্রি ডিশ গুলিয়ে ফেলবে না। ওয়াচ গ্লাসের বড় ভাইয়ের নাম পেট্রি ডিশ। ওয়াচ গ্লাসটা আর একটু বড় হবে এবং এরকম কানা থাকবে, উঁচু থাকবে, আর মাথার উপরে এরকম লিড দেওয়া থাকে, ওটা হচ্ছে petri dish and this is called watch glass. এগুলো সাইজে আরও বড় হতে পারে, এটা আমার একটা ছোট সাইজের ওয়াচ গ্লাস। এই ওয়াচ গ্লাস গেল। এইবার এইটা দেখো, এইটার মধ্যে অত ভালো নেই, এইটার মধ্যে ভালো আছে। এইটার মধ্যে ছোট্ট দুটো জিনিস, কিছু জিনিস আছে আমার, সেগুলো হচ্ছে, দাঁড়াও বের করি, দেখতে পাচ্ছ? এই দেখো, এগুলো এত সরু না বোঝা যায় না। এটা হচ্ছে কভার স্লিপ, দাঁড়াও এই সাদাটার অংশে রাখি। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে কভার স্লিপ। এটা একটা গোল কভার স্লিপ, গোলও হয় চারকোনাও হয়, দুটোই আছে আমার কাছে। এই দেখো, এটা হচ্ছে চারকোনা, জাস্ট স্কোয়ার শেপ। এগুলো অত ক্লিয়ার, এত পাতলা, হয়তো ক্যামেরাতে তোমরা অত ক্লিয়ার হয়তো বুঝবে না, আমার মনে হয় বোঝা যাচ্ছে না, হ্যাঁ একটু বোঝা যাচ্ছে। দেখো এটা গোল, এটা চারকোনা। এদের কাজ কি? এদের কাজ আমি এক্ষুনি তোমাদের বোঝাচ্ছি। এইটা বোঝানোর জন্য আমাকে যেটা করতে হবে এখন সেটা হচ্ছে এই স্লাইডটা খুলতে হবে। দাঁড়াও একটা স্লাইড বের করি। এই যে স্লাইড, এগুলো আমার পার্মানেন্ট স্লাইড। হ্যাঁ, ওই পেঁয়াজ বা আমার যতটুকু মনে পড়ছে এগুলো পেঁয়াজের কোনো ডাইসেকশন করেছিলাম, অনেক পুরনো গল্প তো এগুলো। দেখো একটা পার্মানেন্ট স্লাইড তোমাদের দেখাই। এটা হচ্ছে একটা পার্মানেন্ট স্লাইড। এই স্লাইডটার এর মাঝে দেখো একটা কভার স্লিপ লাগানো আছে, এই যে এটা হচ্ছে কভার স্লিপ, তার মাঝে জিনিসটা আছে। আর চারিপাশে দেখো কিছু আস্তরণ দেখতে পাচ্ছ তোমরা? এই আস্তরণগুলো হচ্ছে এই যে, এই যে এইটা হচ্ছে মোম। মোম দিয়ে আমি এই স্লাইডটাকে পার্মানেন্ট স্লাইড বানিয়েছি, এটা ব্লক করে দিয়েছি। এখন তোমাদের আমি একটু আগে বললাম না যে কভার স্লিপের কাজ দেখাবো, দাঁড়াও, হ্যাঁ ধরো এইটা ওয়াচ গ্লাস, এই ওয়াচ গ্লাসের মধ্যে কিছু আছে, হুম আমি কিছু নিয়ে রেখেছি। এইবার ওখান থেকে আমি স্ক্যালপেল দিয়ে কেটে রেখেছিলাম, এবার অল্প একটা অংশ, এখানে কিছুই নেই, জাস্ট ইমাজিন করো যেরকম ঘটছে, এইখানে আমি রাখবো, এখান থেকে হালকা করে এরকম করে জাস্ট তুললাম, তুলে এর মধ্যে এরকম করে নিয়ে এলাম। তার আগে জায়গাটা কিন্তু আমার অবশ্যই এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ডিসইনফেক্টেন্ট করে নিতে হয়। এটা এটার মধ্যে থাকলো। এইবার তো ইমাজিন করো এটার মধ্যে একটা পেঁয়াজের ছোট্ট টুকরো আছে। এখন এইটাতে আমি আরও ক্লিয়ার ভিজিবল ভিজিবিলিটি ক্লিয়ার করার জন্য এখানে আমি কিছু ডাই দিই। ধরো একটা ব্লু কালারের কিছু একটা ডাই দিলাম। ডাইটা দেওয়ার পর এই এইরকম করে ওয়াচ গ্লাসটাকে বসাবো, বসিয়ে এইটার এই নিডলটার উপরে ভর দেবো, ভর দিয়ে ব্যাস এরকম সেট করে ছেড়ে দেবে। ছেড়ে দিলেই ও এরকম করে ধরে নেবে। এখানে দেখো এটা বসে গেছে। এবারে এটা যেহেতু এখন নড়বে, কারণ ভেতরে কিছু নেই, এটা জল বা কিছু তরল বা ওই ইয়ে এ ধরনের কিছু ভায়োলেট কালার থাকলে ওটা ইজিলি বসে যায় আর সরে না। এইবার এইটা এরমভাবে বসে গেল। এর পাশে কিছু যে এক্সট্রা জলগুলো বা কালারগুলো থাকে ওগুলোকে আমরা ব্লটিং পেপার বা টিস্যু পেপার দিয়ে এরকম করে মুছে নিই। আমার কাছে এই মুহূর্তে নেই, আমি টিস্যু পেপার দিয়ে দেখাচ্ছি। এই দেখো এরম এরম করে সাইডে রাখলেই বাকিগুলোকে টেনে নেবে, ব্লট করে নেবে। টিস্যু পেপার দিয়ে জায়গাগুলো ক্লিয়ার করতে হয়, তুলো থাকতে হয়। এইগুলো মোছা হয়ে গেল। মোছার পরে এবার তুমি স্লাইডটাকে মাইক্রোস্কোপের নিচে দেখো, একদম ক্লিয়ার ক্লিয়ার দেখতে পাবে বা ভিজিবল হয়ে যাবে ভেতরে কি আছে, ten X, forty X, hundred X, sixty X যাতেই দেখো। আর এটাকে পার্মানেন্ট বানিয়ে দেওয়ার জন্য এর পাশে তুমি মোম গুলিয়ে হালকা করে একটু একটু করে ফেলে দাও, এটা পার্মানেন্ট স্লাইড হয়ে যাবে। আর যখন এই স্লাইডটা তোমার কাজ শেষ তখন এটাকে তুমি তুলে দিতেও পারো। আমি এগুলো আমার স্মৃতি বলে রেখে দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, তো এই গেল তোমাদের ওভারঅল Dissection Box মধ্যে কি কি থাকে এবং কি কি কাজ হয়। তো আজকে এ পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো সবাই জানিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তীকালে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।